আজকে আপনাদের নিয়ে যাব একবারে গরিবের মার্কেটে। এখানে আপনার দামে কম মানে ভালো এরকম কাপড় পাওয়া যায়। মার্কেটটা খুবই ভালো, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি গাজীপুরে ম্যাকডুবিতে অবস্থিত, মানে ম্যাকডুবি চামুন্ডা বাজারের অপোজিটে অবস্থিত একটা মার্কেটে নিয়ে যাচ্ছি আপনাদের। এই মার্কেটটা জাস্ট শুক্রবারে বসে, আর যেহেতু সামনেই ঈদ, সুতরাং সবার টুকটাক কেনাকাটা আছে। আর যেহেতু আমরা সবাই কোরবানি মানে দিতে ইচ্ছুক বা অনেকেই কোরবানি দেই, সেজন্য দেখা গেছে যে কোরবানিদের মার্কেটটা অত বেশি বাজেটফুল হয় না, বাজেট ফ্রেন্ডলি হয়। সুতরাং এখান থেকে আপনারা খুবই সুলভ মূল্যে একেবারে সস্তায় বাসায় পরার মতো বা বাইরে যাওয়ার মতো থ্রি পিস কালেক্ট করতে পারবেন, বাচ্চাদের জামা কালেক্ট করতে পারবেন, জুতা, কসমেটিক্স কি নেই এখানে অনেক কিছু আছে। তো একটু জাস্ট দেখে শুনে বুঝে নিতে হবে, because এখানে অনেক ভালো মানের কাপড় আছে, আবার খুব সস্তা কাপড় আছে। এটা হচ্ছে আপনার রুচির উপর, আপনি আসলে কাপড় চিনেন কিনা। যদি চিনে নিতে পারেন তাহলে এখানকার কাপড়গুলো, বিছানার চাদরগুলো, মানে বেডশিটগুলো এত বেশি সুন্দর, কি বলবো, জাস্ট আমি মুগ্ধ হয়ে গেছি। আমি তো এখান থেকে এই যে এই কাপড়গুলো অনেকগুলো নিয়ে নিয়েছি, 4টার মতো, কারণ এটা গরমের জন্য অনেক বেশি মানে আরামদায়ক স্কার্ট ফতুয়া মানে গুলা। যাক, বাসায় পরার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে সব কিছু আলাদা আলাদা করে আছে। এখানে দেখেন এই গেঞ্জিগুলো এত বেশি আরামদায়ক ছিল। যাই হোক, আমিও দুইটা নিয়ে নিলাম। আর আমি তো খুবই সারপ্রাইজড, এখানে এত কমে এরা কিভাবে দেয়। যাই হোক, যারা এর আশেপাশে আছেন আশা করি এখানে গিয়েছেন, আর যারা যান নাই তারা দৌড়ে চলে যান শুক্রবারে, because এইখানকার কেনাকাটা করলে আপনি অনেক বেশি মানে সুলভ মূল্যে কিনতে পারবেন। এখানে দেখেন সুতি সুতি গজ কাপড়গুলো আছে কটনের, মানে এগুলো এত বেশি আরামদায়ক, এত বেশি রিল্যাক্স। আর এখন সবাই আমাকে প্রশ্ন করবেন যে কেন এত ভালো মানের কাপড় তাহলে এখানে কম দেয় কেন? এই যে বোরখাগুলাও আছে। আর এই যে বললাম না, কম দেওয়ার কারণ একটাই, কারণ এখানে এসি করা নাই, মার্কেটের এক্সট্রা দোকান ভাড়া নাই। একটা মাঠের মধ্যে যেহেতু ওরা বসে এখানে বেচা কেনা করে, এটা মূলত মেলার মতো, সুতরাং ওদের অতটা খরচও নাই যে যেই খরচটা আমাদের কাছ থেকে নিতে হবে। আমরা মার্কেট থেকে একটা কাপড় নিলে কাপড়ের দামের সাথে এসি ভাড়া, দোকান ভাড়া সব কিছু আমাদেরই দিতে হয়, সেজন্য জামাটার অনেক বেশি দাম পড়ে যায়। বাট এখানে কিন্তু সেটা নাই। দেখেন ওড়নার দোকানগুলো, সব ধরনের ওড়না পাবেন আপনি। যে ওড়নাগুলো বাজারে আপনি 300 টাকায় কিনেন, সেটা এখানে 150 টাকায় কিনতে পারবেন। এতটা সুলভ মূল্য। আমার কাছে তো খুবই বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। আমি এখান থেকে অনেক কিছু কেনাকাটা করে নিয়েছি। আর এটা মূলত মধ্যবিত্তদের জন্যই, বড়লোকসদের জন্য না। বড়লোকসরা অবশ্যই বসুন্ধরা সিটিতে চলে যাবেন। আর আমি কোরবানিদের জন্য, আমি মানে জাস্ট বাসায় পরার জন্য অনেকগুলো থ্রি পিসও নিয়ে নিয়েছি। যাই হোক, এখানে আসলে অনেক রুচিশীল ড্রেসও আছে, শুধু আপনাদের বললাম না বাছাই করে নিতে হবে। যাই হোক, এখানে কিন্তু মানে এই যে অর্গেন্ডি থ্রি পিসগুলো আপনাদের মানে কি বলবো, এই থ্রি পিসগুলো কিন্তু মার্কেট থেকে যদি নেন তাহলে 2200-2500 টাকায় নিতে হবে। আর এখানে প্রায় অর্ধেক দাম। যদি আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে আসলে দামটা বলা নিষেধ ছিল, যেহেতু ওরা পাইকারি সেল করে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আশা করি সকলকে উপকৃত করতে পেরেছি। যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।